সোনাপাহাড়ের পরিবর্তনের গল্প। এই জায়গাটি আগে ছিল একটি ইটভাটার এলাকা। ধোঁয়া, পাহাড় কাটার কারণে পুরো পরিবেশ নষ্ট হয়ে গিয়েছিল। পরিবেশ পুনরুদ্ধারের স্বপ্ন থেকেই আমজাদ হোসেন সহ কয়েকজন এগিয়ে আসেন। তারা ছয় একর জায়গা জুড়ে একশো বিশ প্রজাতির গাছ রোপণ করে। ফলাফল হিসেবে মাত্র তেরো মাসের মধ্যেই জায়গাটি সবুজে ঢাকা একটি ঘন বনে পরিণত হয়েছে। এটি ছিল বাংলাদেশের মিরসরাইয়ের জন্য এক নতুন অধ্যায়। নেদারল্যান্ড ও ভারতে এর আগেই সফলভাবেই মিয়াওয়াকি বন গড়ে উঠেছে। এবার বাংলাদেশেও পরীক্ষামূলকভাবে এই প্রচেষ্টা সফল হলো। মিরসরাইয়ের এই বন কেবল প্রকৃতিকে ফিরিয়ে দেয়নি, বরং সবার জন্য পরিবেশ বান্ধব একটি অনুপ্রেরণার জায়গা তৈরি করেছে। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এক অনন্য সৌন্দর্যের নাম মিরসরাই। পাহাড়, নদী, সমুদ্র আর সবুজ প্রকৃতির অপার নীলাভূমি এই অঞ্চল। আজ আমরা কথা বলবো মিরসরাইয়ের এমন একটি রূপান্তরের গল্প নিয়ে, যা শুনলে হয়তো আপনিও বিস্মিত হবেন। মাত্র তেরো মাসেই যেখানে গড়ে উঠেছে এক ঘন সবুজ বন, যা দূর থেকে দেখলে মনে হয় বহু যুগ ধরেই দাঁড়িয়ে থাকা এক প্রাচীর অরণ্য। চট্টগ্রাম জেলার মিরসরাই শুধু তার অর্থনৈতিক অঞ্চল আর শিল্পাঞ্চলের জন্যই নয়, বরং তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্যও বিখ্যাত। এখানে রয়েছে পাহাড়ি ঝর্ণা, নীল আকাশের নিচে সবুজ পাহাড়, সমুদ্র তীর আর নদীর মিলন মেলা। কিন্তু এই সৌন্দর্যের মাঝেও কিছু জায়গা ছিল ধ্বংসস্তূপ। ইটভাটা আর পাহাড় কাটার কারণে অনেক জায়গা হারিয়েছিল তার প্রাণ। তারই একটি ছিল এই সোনা পাহাড়। একসময় এই সোনা পাহাড়ে শুধু দেখা যেত ধোঁয়া আর ধস। ইটভাটার কালো ধোঁয়া আকাশ ঢেকে যেত। পাহাড় কাটতে কাটতে মাটি হয়ে গিয়েছিল অনুর্বর। কিন্তু প্রকৃতি যে সবসময় ফিরে আসতে চায়, সে বিশ্বাস নিয়েই কিছু উদ্যমী মানুষ এগিয়ে আসে। তাদের নেতৃত্বে শুরু হয় বাংলাদেশে প্রথম মিয়াওয়াকি ফরেস্ট তৈরির উদ্যোগ। আমাদের অনেকের খুব জানার ইচ্ছে, মিয়াওয়াকি ফরেস্ট কি? মিয়াওয়াকি ফরেস্ট শুনতে একটু ভিন্ন লাগলেও এর মূল ভাবনা খুব সহজ। জাপানের উদ্ভিদবিদ ডক্টর জাকারিয়া মিয়াওয়াকি উনিশশো সত্তরের দশকে এই পদ্ধতির সূচনা করেন। এই পদ্ধতিতেই খুব অল্প জায়গায় খুব অল্প সময়ের মধ্যেই একটি ঘন বন তৈরি করা সম্ভব। সাধারণ বনের তুলনায় গাছ বেড়ে ওঠে দশ গুণ দ্রুত।
শোষণ করে তিরিশ গুণ বেশি কার্বন ডাই অক্সাইড। বিশ্বের বিভিন্ন দেশে যেমন ভারত ও নেদারল্যান্ডসের সফল প্রয়োগ হয়েছে, এবার সে সাফল্যের গল্প লেখা হলো মিরসরাইয়ের সোনা পাহাড়ে। প্রথমে পরিষ্কার করা হয় ইটভাটার জায়গা। তারপর ছয় একর জমিতে রোপণ করা হয় প্রায় একশো বিশ প্রজাতির গাছ। অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র তেরো মাসের মধ্যেই জায়গাটির রূপ নিল সবুজের অরণ্য। দূর থেকে দেখলে মনে হয় অন্তত দশ বছরের পুরনো একটি বন। এই রূপান্তর দেখেই এলাকার মানুষ বিস্মিত। তারা বলে, যে জায়গায় একসময় শুধু ধোঁয়া আর ধ্বংস ছিল, আজ সেখানে পাখির কলতান, শীতল ছায়া আর প্রাণবন্ত প্রকৃতি। এবং শুধু প্রকৃতিকে ফিরিয়ে দেয়নি, বরং দিয়েছে নতুন এক অনুপ্রেরণা। বাংলাদেশে কৃত্রিম বনায়নের নতুন অধ্যায়ন শুরু হয়েছে মিরসরাই থেকে। এটি শুধু স্থানীয় পর্যটনের জন্য নয়, বরং জলবায়ু পরিবর্তনের মতো বৈশ্বিক চ্যালেঞ্জের মোকাবিলায়ও একটি দারুণ পদক্ষেপ। প্রতি বছর হাজার হাজার টন কার্বন ডাই অক্সাইড শোষণ করে এই বন আমাদের পরিবেশকে করবে আরও নিরাপদ। আজ মিরসরাইয়ের সোনা পাহাড় শুধু একটি ফার্ম হাউস নয়, এটি হয়ে উঠেছে বাংলাদেশের পরিবেশ বান্ধব বিপ্লবের প্রতীক। এই উদ্যোগ প্রমাণ করে, যদি আমরা চাই তবে খুব অল্প সময়ের মধ্যেই প্রকৃতিকে আবারও ফিরিয়ে আনা সম্ভব। মিরসরাই আমাদের শিখিয়ে দিয়েছে, প্রকৃতিকে ভালোবাসলেই সে ফিরে আসে আর সুন্দর হয়ে।